এটা কত এটা পড়বে হলো 1060 টাকা করে 1060 টাকা এটা মোটামুটি রিটেলারে কত সেল করতে পারবে এগুলো একদমই সস্তায় পাইকারিতে যারা বাটন মোবাইল কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি স্থান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলার দোকান এবং এখানে কিন্তু হিউজ বাটন মোবাইলের কালেকশন রয়েছে এবং এই মার্কেটটায় বাটন মোবাইলের জন্য এক নাম্বার পপুলার হিসেবে ধরা হয় বাট এছাড়া মোতালে প্লাজা সহ স্টেডিয়াম মার্কেট রয়েছে যমুনা ফিসার পার্ক বিভিন্ন জায়গায় রয়েছে তবে সবচাইতে বেশি বাটন মোবাইলের যদি এখানে বলা হয় তাহলে গুলি স্থান থেকে সবাই কালেক্ট করে থাকে বাটন মোবাইল পাইকারি সেল করার জন্য এটা আপনারা হয়তো বা অনেকেই জানেন বা জানেন না বরাবরের মতো পাইকারি বাটন মোবাইলের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি না কোম্পানি কাস্টমার কেয়ার থেকেও নিতে পারবে আমাদের কাছ থেকে চাইলেও নিতে পারবে এক বছর হ্যাঁ বছরের সার্ভিস ওয়ারেন্টি সব ম্যাক্সিমাম এ নাই এ নাই এই ফোনটি আপনাদের জন্য রাখতে পারবো আটশো বিশ টাকা আটশো বিশ টাকা আটশো বিশ টাকা এক হাজার এমপি এর ব্যাটারি ওয়ান পয়েন্ট এইট ডিসপ্লে আটশো টাকা সে পরবর্তীতে জি পরবর্তীতে খুবই ভালো একটা প্রোডাক্ট আছে কেজি টেলের কেজি টেল এন দুশো বিশ মডেলটি এটি মূলত নোকিয়ার

সেই ক্ষেত্রে <address evaluation engineer>

গাইস মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন মডেলটা ঠিক এরকমটা হবে এটা কত নিচ্ছেন এটা 1080 টাকা 1080 টাকা এটা তো 100 100 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি 100 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দোকানে থেকে যদি কোনো প্রবলেম হয় তাহলে সেই ক্ষেত্রে জি একদম ইনস্ট্যান্ট চেঞ্জ করে নিতে পারবে কোনো সমস্যা নেই আচ্ছা এর পরবর্তীতে নেক্সট এর পরবর্তীতে আমরা চলে যাই সিম্ফনিতে সিম্ফনির সবচেয়ে কম রেটের একটা প্রোডাক্ট এটা হলো এ থার্টি সিম্ফনি এ থার্টি গাইস কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন সো এটা বর্তমানে কত নিচ্ছেন এটা বর্তমান রেট হলো 1000 টাকা 1000 টাকা এটা ব্যাটারি আমেজ কত আছে গাইস ব্যাটারি আপ টু 1.8 ডিসপ্লে কি গাইস এটা আপনারা দেখতে পারেন অনেক কম রেটের মধ্যে আর এগুলো কিন্তু সেল করে আপনারা অনেকটা মজা পাবেন আর ফোনের আপনার কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন কোনো সার্ভিস নাকি ফোন সবচেয়ে ভালো এর পরবর্তীতে তারপরে আমি সিম্ফনিতে আরেকটা খুব ইউনিক সেট দেখাই এটা হলো বাটনের মধ্যে ওয়াইফাই যারা ইউজ ইউজ করতে চায় তারপর এটা কি ওয়াইফাই ফিচার রয়েছে জি জি ইউটিউব দেখা যাবে ফোনের প্রথম ওয়াইফাই 4G ফোন এটা হলো আপনার 4G বলতে এনা বল আপনারা গাইস দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা আর সিম্পনি রবি যেটা দেখতে পাচ্ছেন ভিডিও পিডি1 4G এটা কত বল নিছেন হোলসেল এটা হোলসেল নিচ্ছে হলো 2750 টাকা করে 2750 টাকা এটা তো টাচ স্ক্রিন হবে না না টাচ স্ক্রিন হবে না কিন্তু এটার মধ্যে অ্যান্ড্রয়েডের মতন যেরকম ফিচার অ্যাপ্লিকেশন চালাতে পারবে অ্যাপ্লিকেশন বা কাইওস ভার্সন তো

আমরা আরেকটা আইটেল এর 2.4 ডিসপ্লে 2500 এম্পিয়ারের ব্যাটারি সেট ব্যাটারি ব্যাটারি দেখতে পাচ্ছেন ওয়্যারলেস এফএম আইটেল মডেল এটা আপাতত হোলসেল কত নিচ্ছেন ভাইয়া এটা হলো 1400 টাকা হোলসেল 1400 টাকা হোলসেল দেখতে পাচ্ছেন এটা তো দিনের দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এটা মডেলটা দেখতে পাচ্ছেন আছে এর পরবর্তীতে ডি ফর্টি সেভেন এটা খুব কম একটা সে সিম্পুনি ডি ফর্টি সেভেন গাইস ফোনের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন সিম্পুনি ডি ফর্টি সেভেন এইটার বর্তমান হোলসেলের দেখতে পাচ্ছেন আর সের পরবর্তীতে নেক্সট মধ্যে বেশি এম্পায়ার তিন হাজার এম্পায়ার

বর্তমানে আর কি এটা अवेलेबल আছে 105 সো এটার হোলসেল প্রাইসটা কত বলবো এটা হোলসেল পড়বে হলো 1900 টাকা 1900 টাকা फोर्थ এডিশন 11 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোডাক্ট 11 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এইটা फोर्थ এডিশন এটা অনলাইনে প্রাইস কত দাও আছে রিটেলার এগুলা রিটেল বর্তমানে বিক্রি করতে পারবে হলো 2200 টাকার মত আর কি বিক্রি করতে 2200 2300 টাকা সো মোটামুটি দুই তিনশো টাকা কনফার্ম লাভ করতে পারবেন আর এগুলো যে কোনো সময় আপনার সবে থাকলে অলরেডি চলে যাবে এটা গ্যারান্টি সো এগারো মাসের আপনার রিপ্লেসমেন্ট আবার গ্যারান্টি রয়েছে অনেকটা সুবিধা পাবেন আর কয়েক টাকা প্রত্যেকটা কালারই তো পাওয়া যাবে তাই না এরপরে নেক্সট এরপরে যারা যে মধ্যে মেমোরি ইসে ক্যামেরা ফোন ফিচার ফোন চাচ্ছেন এটা একটু কম দামের মধ্যে ফিচারের

গাইস এটা ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক এবং ডিসপ্লেটা বড় পাশাপাশি একটা একটু কোয়ালিটি ফুল ফোন নোকিয়া 225 4G ফোন এটা হোলসেল কত নিচ্ছে এটা হোলসেল আমরা দিচ্ছি 3850 টাকা 3800 3850 টাকা 50 টাকা ওকে এর পরবর্তীতে এর পরবর্তীতে আমাদের কাছে কিছু Android ফোন আছে নোকিয়ার অরিজিনাল ওগুলা দিতে পারবো খুবই কম রেট শুধুমাত্র এ ধরনের আপনার এই না পাশাপাশি ওনাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালট্রনিক সার্টফোন রয়েছে এছাড়াও ভিভোর রয়েছে পাশাপাশি এই পাশটাতে কিছু ক্যাব রয়েছে মানে অন্যান্য বিভিন্ন কোয়ালিটির আপনার এই রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন ভিজিট করতে পারেন দোকানের নাম্বার ভিডিওতে দেওয়া রয়েছে এছাড়াও আপনারা যদি হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান তাহলে কুরিয়ার করে নিতে পারবেন কুরিয়ারের অপশনটা কীরকম রয়েছে এই কুরিয়ারের অপশন আমাদের প্রথমে আমাদের দেওয়া নাম্বারে দোকানের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে হ্যাঁ কন্ট্যাক্ট করে তার কোন কোন প্রোডাক্ট লাগে এগুলো আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে ভিডিও কলিংয়ের মাধ্যমে সেই প্রোডাক্টগুলো দেখবে দেখার পরে অর্ডার করবে অর্ডার করার পরে একটা অ্যামাউন্ট অফ সে অ্যাডভান্স করতে হবে তারপর তার এলাকার সাথে নিকটবর্তী যে কুরিয়ার সার্ভিসগুলো আছে ওগুলাতে আমরা পাঠিয়ে দিব আর কি তাকে ওকে শুধুমাত্র আপনার কুরিয়ারের খরচটা দিলে হবে কন্ডিশনে প্রোডাক্ট